নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটি ভৌতিক গল্প নিয়ে। গল্পটির নাম ভূতুড়ে বাসের শেষ যাত্রী। শীতের রাত, ঘড়িতে তখন 11টা। শিয়ালদহ থেকে শেষ বাসটা ধরেছি, দমদম ক্যান্টনমেন্ট যাব। বাসের কন্ডাক্টর আর ড্রাইভার ছাড়া আমি একাই যাত্রী। ঠান্ডা হাওয়ায় বাসের জানালায় কাচগুলো কেঁপে উঠছিল। হঠাৎই বাসটা একটা নির্জন জায়গায় এসে থেমে গেল। ড্রাইভার বলল, পেট্রোল শেষ হয়ে গেছে, আশেপাশে কোনো পাম্পও দেখছি না। কন্ডাক্টর নেমে দেখতে গেল, আমিও নামলাম। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, দূরে একটা পুরনো পুকুর আর শ্মশানের আবঝা ছায়া দেখা যাচ্ছে। আমার বুকের ভেতরটা ছমছম করে উঠল। এমন সময় বাসের ভেতর থেকে একটা গান ভেসে এলো, একটা পুরনো দিনের বাংলা গান। অবাক হয়ে তাকালাম, বাসের ভেতরে তো কেউ নেই। কন্ডাক্টর আর ড্রাইভারও ছুটে এলো। ড্রাইভারের মুখে ভয়ে সাদা হয়ে গেছে। কন্ডাক্টর বলল, আশ্চর্য, বাসের রেডিও তো নষ্ট হয়ে আছে। গানটা ক্রমশ স্পষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ বাসের ভেতরে বসে গাইছে। ভয়ের চোটে আমাদের তিনজনেরই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। হঠাৎই বাসের ভেতরের আলোটা জ্বলে উঠল আর আমরা দেখলাম পেছনের সিটে একটা ছায়া মূর্তির মতন বসে আছে। আবঝা আলোয় তার মুখটা স্পষ্ট না হলেও মনে হচ্ছিল সে আমাদের দিকে তাকিয়ে আছে। কন্ডাক্টর ফিসফিস করে বলল, ওটা কি ভূত? ড্রাইভার কোনো মতে বলল, চলো পালাই এখান থেকে। আমরা তিনজন দিকবদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াতে শুরু করলাম। পেছনে ফিরে আর তাকাইনি, শুধু শুনেছিলাম সেই পুরনো গানটা ক্রমশ মিলিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে। সেদিন থেকে আমি আর রাতে বাসে চড়ি না। সেই রাতের ঘটনা আজও আমার মনে গেঁথে আছে, একটা ভুতুড়ে বাসের ভয়ঙ্কর অভিজ্ঞতা। আজকের গল্পটি খুবই ছোট। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো গল্পে। ধন্যবাদ।